যে মিছিলটি করেছেন, ঢাকা বারের সুযোগ বাদী, 111-এর দালাল, আওয়ামী লীগের দালাল,
ভারতের এজেন্ট,
ভারতের দালাল এহসানুল হক সমাধি, তাকে আইনজীবী এবং ছাত্র জনতার রক্তের সঙ্গে বেইমানি করে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা এই নিয়োগ অনতিবিলম্বে নিয়োগ বাতিল চাই। আজকের মধ্যে যদি নিয়োগপত্র বাতিল না হয় এবং সে যদি পদত্যাগ না করে, তাহলে আগামীকাল 9টা থেকে কঠোর কর্মসূচি চলবে ইনশাআল্লাহ। সকাল 9টায় আপনারা আসবেন ইনশাআল্লাহ। 9টার সময় সমাধি দেখবে কত ধানে কত চাল। সুযোগ সন্ধানী বেটা, আইনজীবীদের জন্য জীবনও কিছু করস নাই, আইনজীবীদের নির্বাচিত কিছু হস নাই। যখনই দেশে কোনো সুযোগ আসে, তার মতো গাপটি মারা লোকেরা এসে ক্ষমতা দখল করে, জনগণের রক্তের সঙ্গে বেইমানি করে। প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়কদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে ভুল বুঝিয়ে এই আওয়ামী লীগের গামটি মারা দালালকে মহানগরের পিপি হিসাবে দেওয়া হয়েছে। তার পিতা আওয়ামী লীগের এমপি ছিল, তার ভাই, তার ফ্যামিলি সবাই আওয়ামী লীগ করে, সেই নিজেই ঢাকা বারে আওয়ামী লীগের নির্বাসনের সঙ্গে সে জড়িত। আর ওই দালালকে দেওয়া হয়েছে পতিত স্বৈরাচারের বিরুদ্ধে মামলা করার জন্য। আমাদের হাসি পায়, আপনারা একদিকে অবৈধ সরকারের এমপিদেরকে আপনারা অ্যারেস্ট করছেন, অন্যদিকে আওয়ামী লীগের দালালদের অ্যারেস্ট করছেন, দেশের টাকা মারা লোকদেরকে আপনারা অ্যারেস্ট করছেন, হত্যাকারীদেরকে অ্যারেস্ট করছেন, যারা ছাত্র জনতাকে গুলি করে হত্যা করছে তাদেরকে আদালতে নিয়ে আসছেন, আর অন্যদিকে যারাই হত্যা করেছে তাদের দোসরকে আজকে পিপি বানিয়েছে।
আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান। তাকে পিপি বানানোর অর্থ হলো, এই আওয়ামী পতিত স্বৈরাচার সরকারের মন্ত্রী, এমপি, তারা দেশের মানুষের লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করেছে, 15 বছর মানুষকে ভোটবিহীন রেখেছে, মানুষের মৌলিক অধিকার হরণ করেছে এবং গত ছাত্র আন্দোলনে দেখামাত্র গুলি করে স্কুল কলেজে ছাত্রদেরকে হত্যা করেছে। সুযোগ করে দেওয়ার জন্য তাদেরই দোসর এবং দালালকে আপনারা পিপি বানিয়েছেন।
আপনারা বিকালে থাকবেন, সিএমএম কোর্টে আপনারা বিকালে থাকবেন, দালাল যেন না আসতে পারে এই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। আমরা সিএমএম কোর্টে আগের মতো যেভাবে আমরা ছিলাম ইনশাআল্লাহ আমরা সেভাবে থাকবো। আগামীকাল 9টায় আমরা এখানে উপস্থিত হব। এই 9টার পূর্বে আমরা দাবি করছি তুমি অনতিবিলম্বে পদত্যাগ করো, এবং আমরা সরকারের কাছে দাবি করছি অনতিবিলম্বে এই স্বৈরাচারের দালাল, আওয়ামী লীগের দালাল, তার নিয়োগ বাতিল করা হোক। সবাইকে ধন্যবাদ। বিকালে সিএমএম কোর্টের সামনে দেখা হবে। এবং
জামাতির দুই গালে, জামাতির চামড়া, জামাতির ঠিকানা ঢাকা বারে হবে না, জামাতির নিয়োগপত্র বাতিল করো, করতে হবে। জামাতির নিয়োগপত্র বাতিল করো, করতে হবে। আমার ভাইয়ের রক্ত দিয়েছি তো রক্ত।